Hello everyone, welcome back to my channel. আজকের এই পর্বতে আমি আপনাদের সাথে শেয়ার করছি চাল কুমড়োর murobba recipe. এই চাল কুমড়োর মোরব্বা আমি আজকে বাড়িতে যেভাবে তৈরি করেছি আজকে সেইভাবে একটু শেয়ার করেছি। চাল কুমড়োর মোরব্বা বানানোর জন্য এখানে নিয়েছি একটি পাকা চাল কুমড়ো। চাল কুমড়োটা পাকা আছে কি না তা কিন্তু আপনারা কাটলেই বুঝতে পারবেন। এই রকম বীজযুক্ত যদি থাকে তাহলেই কিন্তু এটি ভালোভাবে পেকে গেছে, আর বাইরের দিকে থাকবে একদম সাদা চুনের মতো। এবার মাঝের অংশ বাদ দিয়ে উপরে সবুজ খোসাটাকে একটু মোটাভাবে আমি কেটে নিয়েছি। এইবার মাঝখান থেকে একটু করে আমি কেটে নিচ্ছি, এই রকম মোটা মোটা করে কেটে নিয়েছি। এইবার এইদিকে নিয়েছি একটি কাঁটা চামচ। এই কাঁটা চামচের মাধ্যমে এবার এই চাল কুমড়োর টুকরোগুলোকে আমি কেচে দিচ্ছি। ঠিক এই রকমভাবে আমি করে নিচ্ছি যাতে চিনির শিরা খুব ভালোভাবে চাল কুমড়োর ভেতরে ঢুকে যায়। আর এটি অবশ্যই সাবধানে করবেন। খুব ভালোভাবে চারিদিকে চাল কুমড়োর টুকরোর গায়ে কিন্তু এভাবে করে কেচে নিয়েছি। সবগুলোই চাল কুমড়োগুলোকে আমি একইভাবে করে কেচে নিয়েছি। এইবার একটি বড় পাত্রের মধ্যে আমি নিয়েছি এখানে খাবার চুন। পানির মধ্যে যে চুনটা আমরা খেয়ে থাকি সেই চুনটা আমি এখানে নিয়েছি। খুব বেশি লাগছে না, হাফ চামচের মতো এখানে নিয়েছি। আর জলের মধ্যে ভালো করে এখানে চুনটাকে আমি গুলিয়ে নিচ্ছি। চুন ভালো করে গলে গেলেই এবার একটি একটি করে আমি টুকরো দিয়ে দিচ্ছি এখানে। চাল কুমড়োর টুকরোগুলোকে এবার আমি পাঁচ থেকে ছ ঘন্টার জন্য আমি এখানে চুন জলের মধ্যে ভিজিয়ে রাখছি। পাঁচ থেকে ছ ঘন্টা পর চাল কুমড়োর টুকরোগুলোকে আমি তুলে নিচ্ছি। আর আগের থেকে কিন্তু অনেকটা বেশি শক্ত হয়ে গেছে। যতটা সম্ভব আমি চুন জলটা এইভাবে করে চেপে চেপে আমি চাল কুমড়োর গায়ের থেকে বের করে নিচ্ছি। যতটা সম্ভব চাল কুমড়ো থেকে আমি চুন জলটা নিগড়ে নেওয়ার চেষ্টা করছি। এই তো এখানে সবগুলোই আমি নিগড়ে নিয়েছি। তারপর খুব ভালো করে আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলোই জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবার এগুলোকে আমি আবারও টুকরো টুকরো করে নিচ্ছি। একদম একটু মাঝারি মাপের করে আমি কেটে নিয়েছি। মাঝারি মাপের করে আমি চাল কুমড়োগুলোকে এখানে কেটে নিয়েছি। এইবার অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালো করে ফুটে আসলেই এবার চাল কুমড়োগুলো এর মধ্যে আমি একটু করে ভাপিয়ে নেব। একটি একটি করে আমি সব চাল কুমড়োগুলো এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রায় পাঁচ থেকে ছ মিনিট আমি এই রকম করে ভাপিয়ে নিয়ে এটাকে তুলে নিচ্ছি। আবারও কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জলের মধ্যে তেজপাতা এবং তিনটে বড় এলাচ থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর এক বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এক বাটি আমি নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটাকে খুব ভালো করে এবার আমি গলিয়ে নিচ্ছি। চিনির শিরা এখানে তৈরি হয়ে গেছে। এবার এই চাল কুমড়োগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এখানে আমি চিনির শিরার মধ্যে এই চাল কুমড়োগুলোকে সেদ্ধ করে নেব। উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে চারিদিকটে সুন্দরভাবে এখানে চিনির শিরার মধ্যে ঢুকে যায়। এই সময় একদম ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে দিতে হবে, তা না হলে চিনি কিন্তু একদম পুড়ে লাল লাল হয়ে যাবে। চিনি শিরা কিন্তু একদম কমিয়ে গেছে আর এটাকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর এই মোরব্বাগুলোকে আমি একদিন রোদে দিয়েছিলাম যাতে চিনির যে ভেতরে চটচটে ভাবটা আছে সেটা শুষে নেয়। রোদের মধ্যে দেওয়ার ফলে এই মোরব্বাগুলোর কালার কিন্তু এই রকমটা কিছুটা চলে এসেছে আর এটি ভেতর থেকেও কিন্তু এতটা জুসি হয়েছে তা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এটি আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন, কোনো রকম কিন্তু খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আশা করি আমার আজকের এই মোরব্বা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ঘরে তৈরি করুন। ধন্যবাদ।